আমার মুসলমান ভাইয়েরা, আয়াতের দ্বিতীয় অংশে আল্লাহ তাআলা বলেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার সাথে সৎ ব্যবহার করবে, মা বাবার সাথে খারাপ ব্যবহার করবে না, মা বাবার মুখ দিয়ে উহ শব্দটা পর্যন্ত উচ্চারণ করবে না। মা বাবা যদি তোমার উপরে অন্যায় করে, মা বাবা যদি তোমার উপরে জুলুম করে, তারপরও মা বাবার সাথে খারাপ ব্যবহার করা যাবে না। আবার হাবিব আল্লাহ ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, মা বাবা যদি কালো হয়, কুৎসিত বর্ণ হয়, তারপরও মা বাবার সাথে খারাপ ব্যবহার করবে না। মা বাবা যদি অমুসলিম হয়, তুমি ঈমান গ্রহণ করেছো, দিন গ্রহণ করেছো, মা বাবা অমুসলিম, তারপরও মা বাবার সাথে খারাপ ব্যবহার করবে না, ও মা বাবার সাথে সৎ ব্যবহার করবে। মা বাবার মুখ দিয়ে কষ্ট দিয়ে মা বাবাকে তাদের জবান দিয়ে কখনো উ শব্দটা পর্যন্ত উচ্চারণ করবে না। আমার মুসলমান ভাইয়েরা, নওজোয়ান যুবক ভাইয়েরা, আমরা তো বিভিন্ন সময় মা বাবার সাথে খারাপ ব্যবহার করি, মা বাবার সাথে তর্ক বিতর্ক করি, মা বাবার সাথে দুর্ব্যবহার করি। আল্লাহর হাবিব বলেন, হুমা নারুকা ওয়া জান্নাতুকা, তোমার মা বাবা তোমার জান্নাতে যাওয়ার কারণ, তোমার মা বাবা তোমার জাহান্নামে যাওয়ার কারণ। হ্যাঁ নওজোয়ান যুবক, আল্লাহর হাবিব বলেন, আনতা ওয়া মালুকা লিআবিকা, তুমি এবং তোমার ধন সম্পদ সবকিছু তোমার বাবা। কিন্তু আমরা মা বাবার সাথে খারাপ ব্যবহার করি। গার্জিয়ান পক্ষ যারা আছেন, সন্তানকে সৎ শিক্ষা না দেওয়ার কারণে, কোরআনের শিক্ষা না দেওয়ার কারণে, সন্তানকে তাওহীদের শিক্ষা না দেওয়ার কারণে এই সন্তান আপনার সাথে খারাপ ব্যবহার করে, এই সন্তান প্রতিবেশীর সাথে খারাপ ব্যবহার করে, এই সন্তান মুরব্বীদের সাথে খারাপ ব্যবহার করে, এই সন্তান ওলামায়ে কেরামের সাথে খারাপ ব্যবহার করে, এই সন্তান কোরআনের বিরুদ্ধে কথা বলে, এই সন্তান হাদিসের বিরুদ্ধে কথা বলে, এই সন্তান নবীকে নিয়ে কটূক্তি করে, এই সন্তান শেষ বয়সে বেঈমান হয়ে মারা যায়, ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, মুহাম্মদ ইবনে হারুন সামরকান্দি রহমতুল্লাহ আলাইহি নামে একজন বুজুর্গ ছিলেন, একজন বড় ব্যক্তি ছিলেন। সাধারণ ব্যক্তি থেকে উঠে এসে আল্লাহওয়ালা হয়ে গেছেন, বুজুর্গ হয়ে গেছেন। আমার মুসলমান ভাইয়েরা, হযরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি একবার মক্কা শরীফে হজ করার পরে তিনি রাত্রে নিদ্রায় যাওয়ার আগ মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করে জিকির আজকার তাসবিহ তাহলিল মুরাকাবা মুশাহাদা করার পরে আল্লাহর ওলি হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি ঘুমিয়ে গেলেন। আল্লাহর কাছে ফরিয়াদ জানাইলেন, মালিক, এই বছরের মধ্যে আপনি কার কার হজ কবুল করেছেন আল্লাহ আমাকে একটু জানাইয়ে দেন। রব্বুল আলামিন, এই বছরে হজের মৌসুমে কার কার হজ আপনি কবুল করেছেন আল্লাহ আমাকে একটু জানিয়ে দেন। হে আমার বাজান, নওজোয়ান যুবক ভাইয়েরা, বাবার বয়সী মুরব্বীরা, অন্তরের কান খুলে শোনো গো বাবা, আপনি আমিও হজ করি, আপনি আমিও পিতামাতার খেদমত করি, কিন্তু আমাদের কার হজ আল্লাহর দরবারে কবুল হইতেছে, কার দোয়া আল্লাহর দরবারে কবুল হইতেছে, কার দোয়া মা বাবার দোয়া কার জন্য কবুল হইতেছে, এটা আমাদের কারো জানা নাই, ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, হযরত মালিক ইবনে দিনার রহমাতুল্লাহি আলাইহি ঘুমের ঘরে স্বপ্ন দেখতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দেখাইতেছেন, হে মালিক, এই বছরে আমি আল্লাহ সবার হজগুলো আমি আল্লাহ কবুল করে নিয়েছি, শুধুমাত্র একজন ব্যক্তির হজ আমি কবুল করি না। হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি পাগল পাড়া হয়ে গেলেন। আল্লাহ, ঘুম ভেঙে গেছে, আল্লাহর কাছে ফরিয়াদ জানাই, মালিক, ওই ব্যক্তিটাকে আমি না অন্য কেউ? আয় আল্লাহ, যদি আমি জানতে পারতাম সবার হজ কবুল হয়েছে, কার হজ কবুল হয় নাই, আল্লাহ যদি আমি একটু জানতে পারতাম। আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওগো আমার বন্ধু, এই বছরে আমি সবার হজ আমি কবুল করে নিয়েছি, শুধুমাত্র একজন ব্যক্তির হজ কবুল করি নাই। ওই ব্যক্তির নাম হলো মুহাম্মদ ইবনে হারুন, সমরকন্দ প্রদেশে তার বাড়ি। আয় মুসলমান ভাইরা আমার, আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, রব্বি আল্লাহ, আমি ওই ব্যক্তিকে কোথায় পাবো? আমি তার সাথে সরাসরি সাক্ষাৎ করতে চাই, কেন তার হজ কবুল হলো না? আমার মুসলমান ভাইরা, মা বাবার খেদমত করা লাগবে, মা বাবার সাথে ভালো ব্যবহার করা লাগবে। আমার বাবারা বন্ধুরা, মুহাম্মদ হযরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি আল্লাহর কাছে ফরিয়াদ জানায়, রব্বি, ওই ব্যক্তি কি এই মক্কা নগরীতে আছে? বলে হ্যাঁ, ওই ব্যক্তি মক্কার আশপাশে মক্কা নগরীতে আছে, তুমি তাকে খোঁজ করলে পাইবে। আল্লাহর ওলি ওই ব্যক্তির সন্ধানে বের হয়ে গেলেন, তার খোঁজে বের হয়ে গেলেন। পথ চলতে চলতে কাবার কাছে চলে গেছে, ডাক দিয়ে বলে, হে কাবার অধিবাসীরা, আশপাশে যারা আছো, হাজিদের কাফেলায় যেয়ে জিজ্ঞাসা করে, ও আল্লাহর বান্দারা, তোমরা কি মুহাম্মদ ইবনে হারুন সামরকান্দ এই ব্যক্তিকে তোমরা কি চিনো নাকি? এই ব্যক্তির পরিচয় সম্পর্কে তোমরা কি কিছু জানো? বলে না না, আমরা তাকে চিনি না। আবার কিছু হাজের হাজিদের কাফেলার কাছে যেয়ে জিজ্ঞেস করে, ওগো আল্লাহর বান্দারা, তোমরা কি এই ব্যক্তিকে চিনো? বলে না, আমরা চিনি না। এভাবে গোটা কাবার আশপাশ দিয়ে ঘোরাঘুরি করলেন মুহাম্মদ ইবনে হারুনের সন্ধান পাওয়ার জন্য। কেউ বলতে পারে না। হযরত মালিক ইবনে দিনার চিন্তায় পড়ে গেলেন, কোথায় তার খোঁজ খবর পাবো, কোথায় গেলে তার সন্ধান মিলবে? হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি একটুখানি মরুভূমির দিকে চলতে লাগলেন। কিছু দূর যাওয়ার পরে দেখে একটা বৃক্ষের নিচে জীর্ণ শীর্ণ একজন ব্যক্তি নামাজ পড়তেছে, কান্নাকাটি করতেছে। তার ডান হাতটা কাটা, গলার এখান দিয়ে ছিদ্র করে শিকল দ্বারা পা দুটো বাঁধা। আল্লাহর ওলি হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি ওই ব্যক্তির কাছাকাছি চলে গেলেন। আশপাশের মানুষদেরকে দেখে ডেকে জিজ্ঞেস করলেন, হে এলাকার মানুষেরা, তোমরা কি ওই ব্যক্তিকে চিনো? বলে হ্যাঁ, আমরা তাকে চিনি, উনি অনেক আবেদ একজন ব্যক্তি, আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি। আজ চল্লিশ বছর যাবৎ সে কাবা শরীফের আশপাশে থাকে, হজের মৌসুমে হজ করে, আর সারাদিন সারা রাত ওই গাছের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ে, কান্নাকাটি করে। আমরা তার কাছে যাইয়ে জিজ্ঞেস করলে সে কোনো কিছু বলে না, কান্নাকাটি করে, চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কাঁদে। এভাবে দিনের পর দিন অতিক্রম হয়ে যাচ্ছে। আমরা তার কাছ থেকে মাঝে মাঝে দোয়া নেই, ওর দোয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে। হযরতে মালিক ইবনে দিনার চিন্তায় পড়ে গেলেন, দূরে বসে বসে একটু অপেক্ষা করতেছে। আল্লাহর ওলি মুহাম্মদ ইবনে হারুন যখন সালাম ফিরিয়ে অবসরে আসলেন, মালিক ইবনে দিনার তার কাছাকাছি চলে গেলেন। ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা, তুমি কি মুহাম্মদ ইবনে হারুন? তখন সে বলে, হ্যাঁ, আমি মুহাম্মদ ইবনে হারুন। আপনি কে? বলে, আমি মালিক ইবনে দিনার। বলে, ওগো আল্লাহর ওলি, আপনার কথা আমি অনেক শুনেছি, মানুষ আপনার অনেক প্রশংসা করে, আপনি অনেক মুহাক্কিক মুদাক্কিক একজন ব্যক্তি, আপনার সুনাম সুখ্যাতি চতুর্দিকে ছড়ানো, বলুন আমার কাছে কেন এসেছে? হযরতে মালিক ইবনে দিনার ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর বান্দা, এই বছরে তোমাকে একটা সুসংবাদ দুঃসংবাদ দেওয়ার জন্য আমি এসেছি। বলে, কি দুঃসংবাদ আপনি আমাকে দিবেন? বলে, এই বছরে আল্লাহ তাআলা সবার হজ কবুল করেছে, কিন্তু তোমার হজটা আল্লাহ কবুল করে নাই। এর কারণ কি? কারণ জানার জন্য তোমার কাছে এসেছি। আমার বাবারা বন্ধুরা, মুহাম্মদ ইবনে হারুন দুই চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে, ডাক দিয়ে বলে, হে মালিক ইবনে দিনার, আল্লাহর ওলি, আজ চল্লিশ বছর যাবৎ হজ করার পরে চল্লিশ জন আল্লাহর ওলি আমাকে এই দুঃসংবাদ দিয়েছে, আমার মালিক আল্লাহ আমার হজ কবুল করে না। চল্লিশটা বছর আমি কাবার মুলতাজিম ধরে কান্নাকাটি করি, রসুলের রওজার পাশে যেয়ে কান্নাকাটি করি, এত বেশি কান্নাকাটি করি, তওবা ইস্তিগফার করি, কিন্তু চল্লিশ বছরের চল্লিশটা হজ আমার আল্লাহ কবুল করে নাই। মালিক ইবনে দিনার চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর বান্দা, কারণ কি, কি কারণে আল্লাহ তোমার হজ কবুল করে না? তোমার ডান হাতটা কেন কাটা, গলার মধ্যে ছিদ্র করে শিকল লম্বা করে কেন পায়ের সাথে বাঁধা? বলে হুজুর, সে এক বিরাট কাহিনী, আপনি কি শুনবেন? বলে হ্যাঁ, আমি শুনতে চাই। বলে এই কারণে মনে হয় আমার আল্লাহ এই চল্লিশ বছর যাবৎ আমার হজ কবুল করে না। আমার মুসলমান ভাইয়েরা, হযরতে মালিক ইবনে দিনার জিজ্ঞাসা করার পরে মুহাম্মদ ইবনে হারুন ডাক দিয়ে বলে, হুজুর তাহলে শোনো, রমজানের প্রথম দিন শাবানের শেষ রাত্র, আমি নওজোয়ান তাগড়া যুবক ছিলাম, আমি মদ পান করতাম, নেশা জাতীয় দ্রব্যাদি আমি পান করতাম। হুজুর, আমি এত বেশি মদ পান করতাম যে আমার চেঞ্জটাও পর্যন্ত ঠিক থাকতো না। আমার মা, আমার বিবি, আমার আত্মীয় স্বজন কাউকে আমি চিনতে পারতাম না। বাইরে আগেই বলেছি, লা তুসাহিবিল্লা মুমিনান ওয়ালা ইয়াকুল তুআমাকা ইল্লা তাকি। একানিষ্ঠ বন্ধু যদি থাকে, মুমিন মুত্তাকি বন্ধু যদি থাকে, সে আপনাকে মদের আড্ডাখানায় নিয়ে যাবে না, সে আপনাকে খারাপ পথে নিবে না, সে আপনাকে কুপথে নিবে না। ভালো বন্ধু আপনাকে দিনদার মুত্তাকি বানাবে, মসজিদে নিয়ে নামাজ দাঁড় করিয়ে দিবে, আল্লাহর কাছে দোয়া চাওয়া শেখাবে, আল্লাহর থেকে সবকিছু হয় এই দিক নির্দেশনা আপনাকে দিয়ে দিবে। মুসলমান ভাইয়ারে আমার, মুহাম্মদ ইবনে হারুনের শুরু জীবনের বন্ধু বান্ধব ভালো ছিল না, যার কারণে মদের আড্ডাখানায় যে সময় দিছে, যার কারণে নেশা জাতীয় দ্রব্যাদি পান করেছি। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, হুজুর, ও মালিক ইবনে দিনার, আল্লাহর ওলি শুনিয়া রাখো, শাবানের শেষ রাত্রে আমি মদ পান করে যখন বাড়িতে আসলাম, আমার মা তখন মাঠের মধ্যে, আমার উঠানের মধ্যে উনানে ভাত রান্না করতেছিল, শেষ রাত্রে সেহারি খাবে। আমার মা নামাজ কালাম পড়ে রান্না বান্না করতেছিল। আমি যখন বাড়ির মধ্যে ঢুকি, মাতাল অবস্থায় যখন বাড়িতে ঢুকি, আমার মা মনের মধ্যে অনেক কষ্ট পেয়েছে। আমার মা আমাকে ডাক দিয়ে বলে, বাজান রে, মসজিদের সামনে যেয়ে দেখ তোর কত বন্ধুরা নামাজ পড়তেছে, তারাবি নামাজ পড়তেছে, আল্লাহকে ডাকাডাকি করতেছে, তুই কি একটু মসজিদে যাইতে পারস না? বলে হুজুর, আমার শরীরের মধ্যে একটা গোসা চলে আসছে, রাগ চলে আসছে, আমি আমার মাকে খারাপ ভাষায় গালি দিয়েছি। আমার মা ধৈর্য ধারণ করার পরে আমার মা আমাকে বুঝাইতে লাগলো, কিন্তু আমি আমার মায়ের বুঝ নেই না, আমার মাকে আরো অকাট্য ভাষায় গালিগালাজ করি। এক পর্যায়ে যেই মা আমাকে দশ মাস দশ দিন গর্ভে করে রেখেছিল, যেই মা নিজের বুকের স্তনের দুধ আমাকে পান করিয়েছে, ওই মা আমার উপরে রাগান্বিত হয়ে গেল, আমাকে একটু শক্ত ভাষায় গালিগালাজ করতে লাগলো। হুজুর, আমি আর সহ্য করতে পারি না, আমি আমার এই ডান হাত দিয়ে আমার মাকে ঘোষানো আরম্ভ করে দিলাম, আমার মাকে বিধম প্রহার করলাম। মা জননী আমার হাতের প্রহার সহ্য করতে না পেরে আমার আমাকে গালিগালাজ করতে লাগলো। এক পর্যায়ে নেশাগ্রস্ত অবস্থায় আমি সহ্য করতে পারি নাই, রাগ আমি দমন করতে পারি নাই, আমার ওই বুড়া মাকে আমি মাটির চুলার উনুনের মধ্যে, জ্বলন্ত আগুনের মধ্যে আমি ফেলে দেই, নাউজুবিল্লাহ। বলে চকবক জ্বলন্ত আগুন যখন দাউ দাউ করে জ্বলতেছে, বাজান রে, আপনারা যারা বহির্বিশ্বে সফর করেছেন দেখেছেন, ওই সমস্ত এলাকার চুলাগুলো আমাদের মতো ছোট ছোট চুলা না, অনেক বড় বড় চুলা। তারা এই চুলার উনুনের মধ্যে বড় বড় পাতিল দিয়ে তারা পাক করে, রুটি বানায়, খাদ্য খাবার তৈরি করে। ওই উনুনের মধ্যে মাকে ফেলে দিলেন। বুড়া মা আগুনের মধ্যে পড়ার সাথে সাথে শরীরের চামড়াগুলো পড়ে ছারখার হয়ে যায়। এক পর্যায়ে উঠতে না পেরে, বের হতে না পেরে মা আস্তে আস্তে আগুনে, চুলার আগুনে ধুকে ধুকে জ্বলতে জ্বলতে মা জননী কয়লা হয়ে যায়। হে বাজান, দুনিয়ার জমিনে যার মা নাই সে জানে মা হারা বেদনা কত কষ্ট, যার বাবা নাই সে জানে বাবা হারা বেদনা কত কষ্ট রে বাজান। মা বাবার মনে কষ্ট দিও না, মা বাবাকে সাথে খারাপ ব্যবহার করো না। আল্লাহর হাবিব বলেন, তোমার মা বাবা তোমার জান্নাত, তোমার মা বাবা তোমার জাহান্নাম। মায়ের আদর স্নেহ পাই না কতদিন, স্মৃতির পাতায় জড়িয়ে মা যেন আসে মলিন। কোনদিনও মা আমাকে ছেড়ে খায়নি খাবার, পেটটা পড়ে, কোনদিনও মা আমাকে ছেড়ে খাইনি খাবার পেটটা পড়ে, আমার মুখের দিকে চেয়ে কাটাতো নিশিদিন, মায়ের আদর স্নেহ পাই না কতদিন। মা নেই কার কার একটু হাত উঠান দেখি, মা বাবা নেই কার কার? এবার খারাপ লাগে না মায়ের কথা বললে? অন্তরটাকে নরম করে দাও। আজকের মাহফিলের শেষ মোনাজাতে মা বাবার জন্য দোয়া করো, মা বাবার জন্য কিছু হাদিয়া পাঠিয়ে দিও। দুনিয়ার সব টাকা পয়সা মা বাবা তোমার আমার জন্য রেখে গেছে, এখন একটু মা বাবার জন্য মনটাকে নরম করে দাও, মনে মনে দোয়া করো, একটু মোরাকাবা করো। আমার মা চলে গেছে, আমাকেও চলে যেতে হবে, এই দুনিয়ায় চিরদিন থাকবো না। মায়ের কথা স্মরণ করে, বাবার কথা স্মরণ করে দুই ফোঁটা চোখের পানি ময়দানের মধ্যে রেখে যাও। এই দুই ফোঁটা চোখের পানি হতে পারে কিয়ামতের ময়দানে, কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে আপনার আমার নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। এ বাজান মুহাম্মদ ইবনে হারুন ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর ওলি, আমার মা ওদিকে চুলার আগুনে, উনুনের আগুনে জ্বলে পড়ে ছারখার হয়ে গেছে। আমি রাতে ঘুমের ঘরে আরামে ঘুমাইতেছি। আমি সকালবেলা আমার বিবি বাহিরে এসে দেখে মা পড়ে কয়লা হয়ে গেছে, মার কোনো কিছু আর অবশিষ্ট বাকি নাই। দরজার মধ্যে আঘাত করতেছে আমার স্ত্রী, চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কাঁদে আর ডাক দিয়ে বলে, জালেম বের হ, ও জালেম, তোর ঘুম কি এখনো ভাঙে না? আমি তোর মতো অত্যাচারের সংসার করতে চাই না। বলে, হুজুর আমার যখন ঘুম ভেঙে গেছে, দরজা খুলে আমি বাহিরে বের হলাম। বিবিকে ডাক দিয়ে বলি, কেন রে বিবি এত রাগ করো কেন, কেন এত মেজাজ দেখাইতেছো? বলে, তুমি কি জানো না রাত্রে মনে হয় তুমি তোমার মার সাথে খারাপ ব্যবহার করেছো, তোমার মাকে তুমি বেদম প্রহার করেছো। আমি হয়তো ঘুমিয়ে গেছি, আমি জানতে পারি নাই। দেখো তুমি নিজ হাতে তোমার মাকে জ্বলিয়ে পড়িয়ে ছারখার করে দিয়েছো। উনানের মধ্যে যে দেখো, চুলার মধ্যে যে দেখো, তোমার মা পুড়ে ছারখার হয়ে গেছে। হে আমার স্বামী, আজ থেকে আর তোমাকে আমি স্বামী বলে পরিচয় দেব না, আমি বের হয়ে যেতে চাই, আমাকে তালাক দিয়ে বের করে দাও।
বলে, হুজুর হে মালিক ইবনে দিনার, আমি বাহিরে যেয়ে দেখি আমার বুড়া মা পড়ে ছারখার হয়ে গেছে, আমি আর নিজেকে সহ্য করতে পারি নাই। ঘরের ভিতর থেকে কুঠার এনে আমার এই হাতটাকে আমি টুকরা টুকরা করে কেটেছি। দেখো এই পর্যন্ত এনে আমি আমার হাতটা কেটে ফেলেছি। হুজুর, আমার অনেক ধন সম্পদ ছিল, সবগুলো আমি আল্লাহর রাস্তায় সদকা করে দিয়েছি, আমার বিবিকেও আমি বের করে দিয়েছি। হে মালিক ইবনে দিনার, শাস্তি স্বরূপ আমি আমার গলার কাছে ছিদ্র করে এখান থেকে আমি শিকল দ্বারা আমার পায়ের মধ্যে আমি লটকে রেখেছি। এই চল্লিশ বছর যাবৎ আমি কাবার মুলতাজিম ধরে কান্নাকাটি করি, না জানি আমার মায়ের সাথে অপরাধ যে অত্যাচার আমি করেছি আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দেয় কিনা, এই জন্য আমি কান্নাকাটি করি। ওগো আল্লাহর বান্দা, মায়ের সাথে বেয়াদবি করার শাস্তির কারণে আমি আমার ডান হাত কেটে ফেলেছি, গলা থেকে পা পর্যন্ত শিকল ঝুলিয়ে রেখেছি, আমার সব ধন সম্পদ আল্লাহর রাস্তায় সদকা করে দিয়েছি, আল্লাহর কাছে মাপ চাইতেছি চল্লিশ বছর দিন রাত ধরে, তারপরও আল্লাহর পক্ষ থেকে কোনো আল্লাহর ওলি আমার ক্ষমার সুসংবাদ শোনায় না। মুসলমান ভাইরা রে আমার, নওজোয়ান যুবক ভাইয়েরা, আমরা প্রতিনিয়ত মা বাবার সাথে বেয়াদবি করি, আমরা প্রতিনিয়ত মা বাবার সাথে তর্ক বিতর্ক করি, এমনকি মা বাবার গায়ের মধ্যে হাত উঠাই, দিলটা একটু কাঁপে না। তুমি যদি তোমার মা বাবার সাথে খারাপ ব্যবহার করো, তুমি যদি তোমার মা বাবার সাথে দুর্ব্যবহার করো, মা বাবার গায়ের মধ্যে যদি হাত উঠাও, সাদা কাগজের মধ্যে লিখে নাও, তোমার সন্তানও তোমার সাথে খারাপ ব্যবহার করবে, তোমার সন্তানও তোমার গায়ের মধ্যে হাত উঠাইবে। শেষ বয়সে এমনও হতে পারে সন্তানদের খাদ্য খাবার তোমার ভাগ্যে নাও থাকতে পারে, সন্তানদের ভালোবাসা তোমার ভাগ্যে হয়তো নাও জুটতে পারে, রাস্তায় রাস্তায় ভিক্ষা করে খাওয়া লাগতে পারে, রাস্তায় রাস্তায় ফকিরের মতো ঘোরাফেরা করা লাগতে পারে, ঠিক কিনা? আমার পর্দার আড়ালের মা বোনেরা, শ্বশুর শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করা যাবে না। নিজের মা বাবাকে যেমন মা বাবার আদর স্নেহ ভালোবাসা পেতে চাও, শ্বশুর শাশুড়ির সাথে যদি ভালো ব্যবহার করো, শ্বশুর শাশুড়ির সাথে যদি সৎ ব্যবহার করো, ওই শ্বশুর শাশুড়িকে মা বাবার নজরে দেখবে, তাহলে তারাও তোমাকে ভালোবাসবে। মা বাবার সাথে ভালো।
ব্যবহার করলে মা বাবা যেমন সন্তুষ্ট হয়ে যায়, শ্বশুর শাশুড়ির সাথে যদি ভালো ব্যবহার করো তারাও সন্তুষ্ট হয়ে যাবে। মা বাবার সাথে ভালো ব্যবহার করলে আল্লাহ জান্নাত দিবে, শ্বশুর শাশুড়ির সাথে ভালো ব্যবহার করলে আল্লাহ জান্নাত দিবে। মা বাবার সাথে খারাপ ব্যবহার করলে জাহান্নামে যাওয়া লাগবে, শ্বশুর শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করলে জাহান্নামে যাওয়া লাগবে। আজ যদি তুমি শ্বশুর শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করো, তুমিও একদিন পুত্রবধূ হবে। আল্লাহ যদি হায়াত দান করে তোমার গর্ভে থেকেও সন্তান সন্ততি দুনিয়ার জমিনে আসবে, তোমার পুত্রবধূও তোমার সাথে খারাপ ব্যবহার করবে। এমন ঘটনা আমাদের বাংলার জমিনে হাজার হাজার আছে না না? আবার মুসলমান ভাইয়েরা, হযরতে মুহাম্মদ ইবনে হারুন মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহিকে সব ঘটনা শোনাইলেন। আল্লাহর ওলি হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি এবার ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর বান্দা, চল্লিশ বছর যেহেতু আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে নাই, আমার মনটা বলতেছে আল্লাহ তাআলা হয়তো তোমাকে আর ক্ষমা করবে না, জানা নাই আল্লাহ তোমাকে ক্ষমা করবে কি করবে না। আল্লাহর বান্দা হযরতে মালিক ইবনে দিনার ওখান থেকে চলে আসলেন। মুহাম্মদ ইবনে হারুন আরো বেশি কান্নাকাটি করতেছি, ওখান থেকে উঠে সোজা কাবার শরীফের সামনে চলে গেলেন, মুলতাজিম ধরে কান্নাকাটি করতেছে, আল্লাহ আজ চল্লিশটা বছর হয়ে গেল আমি আমার নিজের ভুল বুঝতে পেরে কান্নাকাটি করতেছি, মালিক তুমি কি আমাকে ক্ষমা করবা না? আয় আল্লাহ, তুমি কি আমার গোনা খাতাগুলো মাফ করবা না? এভাবে একের পরে এক কান্নাকাটি করতেছি। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আরো কঠিন ভাবে তওবা করলেন, কান্নাকাটি করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার তওবা কবুল করে নিলেন। মালিক ইবনে দিনার ওখান থেকে চলে আসলেন। আল্লাহর ওলি কান্নাকাটি করি, মুহাম্মদ ইবনে হারুন বেশি কান্নাকাটি করতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিলেন। হযরতে মালিক ইবনে দিনার রাতে আবার আমল করে তাহাজ্জুদের নামাজ পড়ে, জিকির আজকার করে, মুরাকাবা মুশাহাদা করে আবার ঘুমিয়ে পড়লেন। স্বপ্নে দু জাহানের পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে আসলেন। ডাক দিয়ে বলে, ওগো মালিক, কেন তুমি আমার আল্লাহর বান্দাকে নৈরাশ করেছো? ও মালিক ইবনে দিনার, তুমি কেন মুহাম্মদ ইবনে হারুনকে নৈরাশ করেছো? আমার আল্লাহ আমার বা আল্লাহর বান্দার বাহ্যিক চাকচিক্য দেখেন না, আল্লাহ তাআলা দেখে বান্দার দিলের খবর, দিলের খবর। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মা মুহাম্মদ ইবনে হারুনকে কবুল করে নিয়েছেন। আল্লাহ তাআলা তার তামাম জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিয়েছে। এ মালিক ইবনে দিনার, তুমি মুহাম্মদ ইবনে হারুনকে এই ঘটনাটা একটু জানিয়ে দিও যে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। খেদমতে খেদমতে মা দরফে দর কুন ইখতিয়ার তাশউইয়াদ মাল দৌলত বখতিয়ার দম্মাজন হর খিলাফে মাদেরা তাকে বাসি দূরে আজ শর জামা। পিতা মাতার খেদমত করো, পিতা মাতার সেবাশ্রম করো, মা বাবার সাথে ভালো ব্যবহার করো, তাহলে মা বাবা আপনার আমার জন্য দোয়া করবে। মা বাবার নিঃশ্বাসের বিরুদ্ধে একটা নিঃশ্বাস ফেলিও না। পিতা মাতার খেদমত করলে আল্লাহ তাআলা উভয় জাহানে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে উন্নতি দান করে দিবে। সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, মুবারকময় একটি হাদিস আপনাদের সামনে পাঠ করেছিলাম, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। আল্লাহর হাবিব একবার সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের সামনে এসে দাঁড়াইলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চলে আসলেন, আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, রে আবু হুরায়রা, তোমাদের মধ্যে এমন কোন ব্যক্তি আছে আমার থেকে এই বাক্যগুলো শিখবে, শিখে তার উপরে আমল করবে, অথবা নিজে শিখবে অপরকে শিখাইবে? আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইয়াখুযু আন্নি হাউলাইল কালিমাত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান ইয়াখুযু আন্নি হাউলাইল কালিমাত, আমার সাহাবায়ে কেরাম, তোমাদের মধ্যে এমন কোন ব্যক্তি আছে আমার থেকে এই বাক্যগুলো শিক্ষা গ্রহণ করবে? মান ইয়াখুযু আন্নি হাউলাইল কালিমাতি ফায়ামালু বিহিন্না ওয়া ইউআল্লিমু মান ইয়ামালু বিহিন, নিজে শিখবে তার উপরে আমল করবে, অথবা নিজে শিখে অপর মুসলমান ভাইদেরকে এই বাক্যগুলো, এই কালামগুলো শিখিয়ে দেবে। আল্লাহর হাবিবের সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ফাকুলতু আনা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আমি শিক্ষা গ্রহণ করার জন্য তৈয়ার আছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আবু হুরায়রার মুখ থেকে এই কথা শুনলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রার হাতটা এভাবে আটকে ধরলেন। ফাআখাযা বিয়াদি ফাআদ্দা খামসান ওয়া ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার রাসূল আমার হাত আটকে ধরলেন, পাঁচটা বিষয় তিনি গণনা করলেন, পাঁচটা বিষয় গণনা করে আমাকে বললেন, আবু হুরায়রা, এই পাঁচটা বিষয়ের উপর যদি কেউ আমল করে আল্লাহ তাআলা তাকে পাঁচ ভাবে উপকৃত করবে। সুবহানাল্লাহ। নাম্বার এক, ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস। কেউ যদি দুনিয়ার জমিনে আবেদ হতে চায়, কেউ যদি দুনিয়ার জমিনে নেককার হতে চায়, কেউ যদি দুনিয়ার জমিনে পরহেজগার হতে চায়, তাহলে আল্লাহর হাবিব বলেন সে যেন হালাল খাদ্য খায়। হালাল খাদ্য খেয়ে, হালাল খাদ্য যদি আহার করতে পারে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সবচেয়ে বড় আবেদ বানিয়ে দিবে। কারণ হাদিসের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। হারাম ভক্ষণকারীর দেহ আল্লাহর তৈরি জান্নাতে যাবে না। মুসলমান ভাইয়েরা আমার, বাবারা, বন্ধুরা, বন্ধুবর মুফতি হাবিবুল্লাহ সুলাইমানী সাহেব হাফিজাহুল্লাহ, আল্লাহ তাআলা তাকে স্টেজে নিয়ে এসেছেন। আমি আমার আলোচনা এখানেই ইতি টানতেছি। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আর হুজুর অত্যন্ত চমৎকার আলোচনা করবেন, আপনারা হুজুরের আলোচনা শুনবেন ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম।